সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি অনুশীলনী বারো এর পর্ব দুইয়ের সমাধান নিয়ে আলোচনা করব। অর্থাৎ পর্ব একের সমাধান ইতিমধ্যে দেওয়া হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। এটা হচ্ছে পর্ব দুই। এই পর্ব দুইয়ের মধ্যে আমি ছয় নাম্বার প্রশ্ন থেকে সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে ছয় নাম্বারে কি বলা হচ্ছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এবং এখানে যে প্রশ্নগুলো আছে এগুলোর ক্ষেত্রে ধরি এক মাস সমান তিরিশ দিন, অর্থাৎ আমরা এক মাস সমান তিরিশ দিন হিসেব করে এই অঙ্কগুলো করব। তাহলে প্রথমত কি বলা হচ্ছে, ক নাম্বার দশ বছরকে দিনে প্রকাশ করো। তাহলে আমরা প্রথমত লিখব যে হ্যাঁ ক নাম্বার দশ বছর, আর প্রথমত আমরা দশ বছরে কত মাস, তাহলে আমরা জানি যে এক বছর সমান বারো মাস, তাহলে দশ বছর সমান দশ গুণ বারো। কেন? কারণ বড় থেকে ছোটতে নিতে গেলে সংখ্যা দ্বারা ওই যে সম্পর্ক দ্বারা গুণ করতে হয়। তাহলে এক বছর সমান বারো মাস, তাহলে দশ বছরকে মাসে নিতে গেলে দশকে বারো দিয়ে গুণ করতে হবে এবং এটা এখানে মাস হয়ে যাবে। সাইড নোট দিলে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তাহলে দশ বারো কত হয়, বারো শূন্য, তাহলে একশত বিশ মাস। তাহলে আবার একশত বিশ মাস সমান কত দিন, আমরা জানি যে এক মাস সমান এখানে তিরিশ দিন প্রশ্নে দেওয়াই আছে, তাহলে একশত বিশ গুণ ত্রিশ। যেহেতু আমরা মাস থেকে দিনে যাচ্ছি, তাহলে বড় থেকে ছোটতে গেলে সম্পর্ক দ্বারা মাস এবং দিনের সম্পর্ক দ্বারা গুণ দিলাম। এখানে আমরা লিখব যে দিন। সাইড নোট দিতে পারো, যেহেতু এক মাস সমান তিরিশ দিন, এটা প্রশ্নেই বলা আছে। তাহলে কত হয়, তিন বারো ছত্রিশ, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এত দিন। তাহলে এটাই হয়ে গেল উত্তর। তাহলে ক নাম্বার দশ বছর সমান কত দিন, তিন হাজার ছয়শত দিন। আশা করি বুঝতে পেরেছো। তোমরা চাইলে এখানে একটা সাইড নোট দিতে পারো যে এক বছর সমান বারো মাস। আচ্ছা, তাহলে ক নাম্বারটা হয়ে গেল। এবার হচ্ছে খ নাম্বার, এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। তাহলে এটা মুছে দিচ্ছি। তাহলে পরবর্তীতে হচ্ছে কত, এক হাজার ঘন্টা। তাহলে আমরা এটা একটু বোঝার চেষ্টা করো, এক হাজার ঘন্টাকে আমরা ভাগ দেব। হ্যাঁ, কত দিয়ে ভাগ দিব, এটা হচ্ছে ঘন্টা কিন্তু। তাহলে ঘন্টাকে আমরা পরবর্তী আগে ধাপে ধাপে নেব। তাহলে ঘন্টা তো ঘন্টাই আছেই, আমরা এটাকে আগে দিনে নিয়ে যাব। তাহলে ঘন্টা এবং দিনের সম্পর্ক কি, আমি জাস্ট বোঝানোর জন্য এখানে লিখছি ঘন্টা এবং দিনের সম্পর্ক। একদিন সমান চব্বিশ ঘন্টা, দিন কিন্তু বড় একক, তাহলে ঘন্টা ছোট একক। তাহলে দেখো আমরা কিন্তু এক হাজারটা হচ্ছে ঘন্টা, তাহলে ঘন্টা থেকে আমরা যদি দিনে নিতে যাই, অর্থাৎ আমরা ছোট একক থেকে বড় এককে নিয়ে যাচ্ছি। তাহলে ছোট একক থেকে বড় এককে নিতে গেলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ করতে হয়। তাহলে ঘন্টাকে দিনে নিতে গেলে সম্পর্ক যে চব্বিশ, তাহলে চব্বিশ দিয়ে আমরা কি করব, ভাগ করব। তাহলে ভাগ করে ভাগফল যেটা আসবে সেটা হবে যে দিন, এবং ভাগশেষ যেটা আসবে সেটা হবে যে ভাজ্য যেটা সেটাই। তাহলে ভাজ্যটা কি, ভাজ্যটা হচ্ছে ঘন্টা, তাহলে ভাগশেষ যদি থাকে সেটা হবে যে ঘন্টায়। তাহলে আমরা চব্বিশ দিয়ে ভাগ করব, তাহলে দশ দিয়ে তো যায় না, তাহলে একশো পর্যন্ত নেই, তাহলে একশো পর্যন্ত চব্বিশ কয়বার যায়? হ্যাঁ, পাঁচ চার, এই পাঁচ চব্বিশে তো অনেক বেশি হয়, তাহলে চার তাহলে চারবার যায়, তাহলে চার চব্বিশে চার চারা হচ্ছে ষোলো এর ছয়, হাতে এক আছে, তাহলে হচ্ছে চার দ্বিগুণে আট, আট আর একে হচ্ছে নয়, তাহলে চার চব্বিশে ছিয়ানব্বই, তাহলে বিয়োগ করলে হচ্ছে আট আসে চার, উপর থেকে শূন্য নামালে এখানে শূন্য, তাহলে চব্বিশ দ্বিগুণ আটচল্লিশ হয়ে যায়, তাহলে চব্বিশ একে চব্বিশ বিয়োগ করলে দশ থেকে ছয়, এটা তিন হয়ে গেল, তিন থেকে দুই চলে গেলে এক, তার মানে ষোলো। এই যে একটু আগে বললাম ভাগফল যেটা আসবে এটা হবে যে দিন, যেহেতু আমরা দিনে নেওয়ার জন্য ঘন্টাকে দিনের ঘন্টা এবং দিনের সম্পর্ক চব্বিশ দিয়ে ভাগ করলাম, ভাগফল যেটা আসবে এটা হবে যে দিন, ভাগশেষ যেটা আসবে সেটা হবে যে যেটা ভাজ্য, ভাজ্যটা মূলত ঘন্টা ছিল তাই না, তাই এই যে ভাগশেষটাও কিন্তু ঘন্টা হবে, তার মানে একচল্লিশ দিন ষোলো ঘন্টা। তাহলে এখন আমরা কি পেলাম? সুতরাং এই যে এক হাজার ঘন্টা সমান যে এক হাজার ঘন্টা সমান একচল্লিশ একচল্লিশ দিন ষোলো ঘন্টা। এখন আমাদের প্রশ্নে কিন্তু মাসেও নিতে বলেছে, এখন আমরা কিন্তু একচল্লিশ দিনটাকে মাসে নিয়ে যাব, তারপরে অবশিষ্ট দিন থাকলে দিন হবে, ঘন্টা থাকলে ঘন্টাটা রাখবো। এবার আমরা কোথায় যাব? এবার আমরা একচল্লিশ থেকে আমরা এক মাস সমান যে তিরিশ দিন, তাহলে তিরিশ নিয়ে নিব। তাহলে কি হবে, আমরা চাইলে এখানে ভাগ করতে পারি একচল্লিশকে তিরিশ দিয়ে ভাগ করলে ভাগফল যেটা আসবে এটা হবে যে মাস, যেহেতু তিরিশ এটা হচ্ছে ভাগ, এই যে মাসের এই যে দিন এবং মাসের সম্পর্ক যেহেতু এক মাস সমান তিরিশ দিন, এবং আমরা ছোট একক থেকে বড় এককে যাচ্ছি তাই তিরিশ দিয়ে ভাগ করছি, তাই ভাগফল যেটা আসবে সেটা হচ্ছে যেই এককে নিয়ে যাচ্ছি সেটা। তাহলে আমরা যেহেতু মাসে নিয়ে যাচ্ছি তাহলে তিরিশ একে তিরিশ বিয়োগ করলে এক, এটা হবে যে চার থেকে তিন চলে গেলে হচ্ছে এক, তার মানে এগারো, তাহলে এগারোটা হবে যে এটা, তাহলে একচল্লিশটা যেহেতু দিন ছিল তাই এগারোটাও কিন্তু দিন, এবং এই যে এখানে ভাগফল এক, এটা হবে যে এক মাস। তাহলে সুতরাং এই যে এটা কি লিখবো আমরা, এটা লিখবো যে এখন এটা হচ্ছে যে আমরা একচল্লিশ দিন, এটা তো শুধুমাত্র এই দিনটাকে নিলাম, যে ষোলো ঘন্টা তো এখনও ষোলো ঘন্টা রয়ে গেল তাই না, তো একচল্লিশ দিনের পরিবর্তে আমরা লিখতে পারি এক মাস এগারো দিন তাই না। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক হাজার ঘন্টা সমান এই যে এক মাস এগারো দিন ষোলো ঘন্টা, এটাই হয়ে গেল আমাদের উত্তর। এখানে একটা বিষয় খেয়াল করো, প্রথমত আমরা এক হাজার ঘন্টাকে দিনে নিয়ে গেলাম, দিনে নিয়ে গেলে আমরা একচল্লিশ দিন পাই, ষোলো ঘন্টা অবশিষ্ট পাই। এখন ষোলো ঘন্টা তো ষোলো ঘন্টা থাকবে, এই একচল্লিশ দিনকে আবার আমরা কি করলাম, একচল্লিশ দিনকে তিরিশ দিয়ে ভাগ করলাম, কেন তিরিশ দিয়ে ভাগ? কারণ আমরা মাসে নিয়ে যাচ্ছি। তাহলে এই যে দিন এবং মাসের সম্পর্ক হচ্ছে এক মাস সমান তিরিশ দিন, তাই তিরিশ দিয়ে ভাগ করলাম। তাহলে ভাগ করে যে ভাগফল যেটা পাবো এটা হবে যে মাসের সংখ্যা। তাহলে এক মাস অবশিষ্ট এগারো দিন আছে, তার মানে হচ্ছে এক মাস এগারো দিন। এখন এক মাস এগারো দিন এটা তো শুধুমাত্র একচল্লিশ দিনের সমান, তাই না? তো একচল্লিশ দিন সমান এক মাস এগারো দিন, তারপর ষোলো ঘন্টা ষোলো ঘন্টা লিখলাম, এটা হচ্ছে এক হাজার ঘন্টা সমান এইটা। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো, এটাই হয়ে গেল সমাধান। এবার আমরা পরবর্তীতে সাত নাম্বার সমাধানে যাব। তাহলে এটা মুছে দিচ্ছি। এগুলো খুব সহজেই তোমরা চিন্তা করবে, বুঝে বুঝে করলে একেবারে সহজ, ঠিক আছে? আর তোমরা এককের পরিবর্তন, আমরা এই অনুশীলনের আগের পৃষ্ঠার কতগুলো অঙ্ক আছে এরকমের পরিবর্তন, ওগুলা ভিডিওগুলো এখানে আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা আগের ভিডিও একটু চেক করো। বিশেষ করে প্লে লিস্টে যাবে, তোমরা এই চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে পঞ্চম শ্রেণীর ভিডিওগুলো সবগুলো প্লে লিস্ট আকারে আছে, ওইখান থেকে তোমরা দেখতে পারো। কারণ এখানে তো বিভিন্ন শ্রেণীর টিউটোরিয়াল দেওয়া হয়, তাই তোমরা পঞ্চম শ্রেণীরগুলো ওই পঞ্চম শ্রেণীর প্লে লিস্টে সবগুলো ধারাবাহিকভাবে পাবে। এবার সাত নাম্বার প্রশ্ন দেখো। সাত নাম্বার প্রশ্ন বলা হচ্ছে নিচের বারো ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে চব্বিশ ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। এখানে প্রশ্ন বলা হচ্ছে অপরাহ্ন তিন, অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশ এইভাবে আছে। আমরা প্রথমত অপরাহ্ন পূর্বাহ্ন এগুলো একটু আমি জাস্ট বোঝার সুবিধার্থে লিখি। আমরা পূর্বাহ্ন মানে আমরা বুঝবো যে আমরা যে স্বাভাবিক দৈনন্দিন যে হিসাব করি, পূর্বাহ্ন মানে হচ্ছে আমাদের এম, অপরাহ্ন মানে হচ্ছে যে আমাদের পিএম, ঠিক আছে? আর পূর্বাহ্ন এই যে এম, এটা কখন বোঝায়? এটা হচ্ছে যে রাত বারোটার পর থেকে দিনের বারোটার আগ পর্যন্ত, দিনের বারোটা পর্যন্ত এটা হচ্ছে যে পূর্বাহ্ন। আর অপরাহ্ন হচ্ছে যে দিনের বারোটার পর থেকে ওই রাত বারোটার আগ পর্যন্ত, ওইটা হচ্ছে যে অপরাহ্ন বা পিএম। এবার আমরা এটা করি, এগুলো আমরা চার্ট করে করি বা এমনিতে করতে পারো। প্রথমটা হচ্ছে সাত নম্বরের এক, অপরাহ্ন তিনটা, এটা হচ্ছে প্রথমটা। আমরা একটা হচ্ছে বারো ঘন্টার সময়সূচিতে আর এটা হচ্ছে চব্বিশ ঘন্টা সময়সূচিতে, ঠিক আছে? তাহলে এবার দেখো এক নাম্বারটা করব যে এক নাম্বারটা বলা হচ্ছে অপরাহ্ন তিনটা, তাহলে অপরাহ্ন তিন, তাহলে অপরাহ্ন তিন মানে আমরা চব্বিশ ঘন্টায় নেওয়ার জন্য আমরা কি করব, চব্বিশ মানে বারো ঘন্টা সময়সূচি থেকে চব্বিশ ঘন্টায় নেওয়ার জন্য আমাদেরকে বারো যোগ করতে হবে, বারোটা বারো ঘন্টা যোগ করতে হবে। এটা হচ্ছে চব্বিশ ঘন্টা বারো ঘন্টায় চব্বিশ ঘন্টায়, ঠিক আছে? তাহলে এবার এবার আমরা লিখবো যে অপরাহ্নটা ঠিকই থাকবে, অপরাহ্ন অপরাহ্নই হবে। অপরাহ্ন এই যে তিন যোগ বারো ঘন্টা যোগ করবো, তাহলে কি হবে? তার মানে হচ্ছে অপরাহ্ন এই তিন আর বারো হচ্ছে পনেরোটা, তাহলে এটা অপরাহ্ন অপরাহ্নই থাকবে, অপরাহ্ন পূর্বাহ্ন এগুলো চেঞ্জ হবে না। তাহলে অপরাহ্ন পনেরোটা, এটা হলো যে এক নাম্বারটা, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বারটা গেল। এবার দুই নাম্বারটা করি আমরা। দুই নাম্বারটা বলা হচ্ছে যে অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশ, তাহলে অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশ। তাহলে এটা কী করব আমরা, এটা আমরা এগারোটা বিয়াল্লিশ যে অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশের সাথে যোগ করব যে বারো ঘন্টা যোগ করব, যেহেতু আমরা চব্বিশ ঘন্টায় নিয়ে যাচ্ছি। তাহলে কি হবে, তার মানে হচ্ছে অপরাহ্ন, এটা হবে যে অপরাহ্ন বারো আর এগারো যোগ করলে দুই আর একা হচ্ছে তিন, এক আর এই যে এক আর একা হচ্ছে দুই, তার মানে তেইশটা বিয়াল্লিশ। এই তেইশটা বিয়াল্লিশে হবে যে অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা তিন নাম্বারে যাব, এটা মুছে দিচ্ছি। এবার এখানে দেখো তিন নাম্বার পূর্বাহ্ন শূন্যটা বিশ। হ্যাঁ, এটা একটু বোঝার দরকার আছে। পূর্বাহ্ন শূন্যটা বিশ। একটা বিষয় হচ্ছে যে আমাদের বারো ঘন্টা ঘড়িতে কিন্তু আমরা আমাদের দেশে কিন্তু ঘড়িতে শূন্যটা বিশ কিন্তু আসে না, ঠিক আছে। তারপর আমি বোঝার সুবিধার্থে বলি পূর্বাহ্ন কখন হয়। পূর্বাহ্ন হয় যে এই যে এম এম কখন হয়, রাত বারোটার পর থেকে দিনের মানে দুপুরের দিনের দুপুরের বারোটা পর্যন্ত হচ্ছে যে পূর্বাহ্ন। তার মানে এই শূন্যটা বিশ মানে হচ্ছে রাতের বারোটা বিশ, ঠিক আছে। রাত বারোটা বিশ মিনিটকে বলা হয় যে পূর্বাহ্ন শূন্যটা বিশ, মানে বারো ঘন্টা সময়সূচি। মানে দেখো বারো ঘন্টা সময়সূচিতে শূন্যটা বিশ মানে হচ্ছে রাতের বারোটা বিশ মিনিট। তাহলে একটা চব্বিশ ঘন্টা সময়সূচিতে কী হবে, চব্বিশ ঘন্টা সময়সূচিতে শূন্যটা বিশ এটা কিন্তু একই রকম শূন্যটা বিশই থাকবে এবং পূর্বাহ্ন পূর্বাহ্নই থাকবে। পূর্বাহ্ন অপরাহ্ন এগুলো তো চেঞ্জ হয় না, তোমাদেরকে বললাম। তাহলে যে কী হবে, তিন নাম্বারটা হবে যে এটা চব্বিশ ঘন্টা সময়সূচিতেও পূর্বাহ্ন কি থাকবে, শূন্যটা বিশই থাকবে, ঠিক আছে। অর্থাৎ শূন্যটা বিশ এটা বারো ঘন্টা সময়সূচিতে যেরকম পূর্বাহ্ন, এটা এই চব্বিশ ঘন্টা সময়সূচিতেও কিন্তু শূন্যটা বেশি থাকবে। কারণ চব্বিশ ঘন্টা সময়সূচিতে ওই যে তেইশটা, একটু আগে যে আমরা তেইশটা পেলাম, যে একুশটা বাইশটা তেইশটা, তেইশটার পরে চব্বিশটা, চব্বিশ কিন্তু লেখা ওঠে না, চব্বিশের পরিবর্তে শূন্যটা বিশ আসে, ঠিক আছে। মানে চব্বিশটা বিশ এরকম কিন্তু আসে না, এই চব্বিশটা বিশের পরিবর্তে তেইশের পরবর্তীতে তেইশটা কী হয়ে চব্বিশটা কিন্তু শূন্য হয়ে যাবে, এরকম শূন্য বিশ এটা আসবে। শূন্য বিশ মানে হচ্ছে পূর্বাহ্নের শূন্য বিশ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে পূর্বাহ্ন শূন্য বিশ মানে হচ্ছে পূর্ব চব্বিশ ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন শূন্যটা বিশ মিনিট। আশা করি বুঝেছো। এবার চার নাম্বার একটা আছে চব্বিশ যে বারো ঘন্টা সময়সূচির পূর্বাহ্ন বারোটা। তাহলে পূর্বাহ্ন বারোটা মানে হচ্ছে যে চব্বিশ ঘন্টায়, এই বিষয়টা একটু খেয়াল করো, এখানে পূর্বাহ্ন বারোটা মানে কত? আমরা যে পূর্বাহ্ন এম মানে কতটুকু থেকে কতটুকু বুঝি? রাতের বারোটা থেকে, যেটাকে শূন্যটাও বলতে পারি, রাতের বারোটা থেকে দুপুরের বারোটা পর্যন্ত। তাহলে এখানে বারো ঘন্টা সময়সূচিতে ওই যে রাতের বারোটা, এটাকে শূন্যটা হিসেব করে, তাহলে শূন্যটা যদি হিসেব করে তাহলে বারোটা কখন আসবে? ওই দুপুর বারোটা, ওইটাকে বলা হয়েছে এখানে বারোটা। তাহলে এই পূর্বাহ্ন বারোটা এটা চব্বিশ ঘন্টা সময়সূচিতে হবে যে ওই বারোটাই হবে। কেন? কারণ শূন্যটা থেকে শুরু হয়, যে পূর্বাহ্ন, এখানে পূর্বাহ্নটাও কেউ শূন্য থেকে শুরু করেছে, চব্বিশ ঘন্টাও শূন্য থেকে শুরু করে। তাহলে শূন্য থেকে শুরু করে করে সকালবেলার যে এম এগুলা কিন্তু অর্থাৎ পূর্বাহ্ন সময়গুলো কিন্তু একই রকম থাকবে। অর্থাৎ বারো ঘন্টা সময়সূচির শূন্যটা, চব্বিশ ঘন্টায় ওই শূন্যটা, বারো ঘন্টা সময়সূচির একটা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে চব্বিশ ঘন্টারও কিন্তু একটা, হ্যাঁ, দুইটা, এই যে বারো ঘন্টা যেমন দুইটা, এখানেও দুইটা, এভাবে হইতে হইতে ওই যে বারো ঘন্টা সময়সূচির বারোটা, এই যে চব্বিশ ঘন্টা সময়সূচিরও কিন্তু বারোটাই থাকবে। আবার বারো ঘন্টা সময়সূচিতে বারোটা এর পর যখন একটা হয়ে যাবে, চব্বিশ ঘন্টাতে কিন্তু বারো এর পর তেরোটা হবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছো। তাহলে পূর্বাহ্ন বারোটা বলা মানে হচ্ছে যে চব্বিশ ঘন্টার সূচিতে শুধু বারোটা, তার মানে হচ্ছে যে পূর্বাহ্ন, আমরা চাইলে পূর্বাহ্নও লিখতে পারি, পূর্বাহ্ন বারোটা। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে আমরা জাস্ট মনে রাখবো যে বারো ঘন্টা সময়সূচির শূন্যটা মানে হচ্ছে যে পূর্বাহ্ন এর শূন্যটা, আর বারো ঘন্টা সময়সূচির বারোটা মানে হচ্ছে যে পূর্বাহ্ন, এই যে চব্বিশ ঘন্টা সময়সূচির বারোটা, এটা আমরা মনে রাখবো। তাহলে হয়ে গেল। আচ্ছা, এখানে তো আর নাই, তাহলে হয়ে গেল। এবার আট নাম্বার সমাধানে যাব। আট নাম্বারেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে জাস্ট এখানে চব্বিশ ঘন্টা থেকে বারো ঘন্টায় নিয়ে যাব, যেটা কিন্তু একটু সহজ। ঠিক আছে, বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টায় নেওয়া যেরকম, এর চাইতে তুলনামূলক সহজ হচ্ছে আট নাম্বারটা। তোমরা কী করবে, এই অনুশীলনের আগে বইতে যে কয়েকটা পৃষ্ঠায় যে বারো ঘন্টা এবং চব্বিশ ঘন্টার যে একটা চার্ট দেওয়া আছে, তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা ভালো করে খেয়াল করবে এবং এটা একটু মেমোরিতে রাখার চেষ্টা করবে। এবার আট নাম্বার প্রশ্ন করব আমরা। এখানেও আমরা জাস্ট এইটা ওই চার্টটা রাখবো, তবে একটু পাল্টে যাবে। এখানে আমরা বারো থেকে এটা এটা হয়ে যাবে চব্বিশ, চব্বিশ ঘন্টা থেকে আমরা বারো ঘন্টায় যাব। ঠিক আছে, তাহলে প্রথম নাম্বারটা এই যে দুইটা চার, এটা হচ্ছে চব্বিশ ঘন্টার সময়। তাহলে চব্বিশ ঘন্টার দুইটা চার মানে হচ্ছে যে একটা বিষয় মনে রাখবে, চব্বিশ ঘন্টায় কিন্তু এই দুপুর বারোটার পর তেরোটা হয়, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা এরকম হয়। তার মানে দুইটা চার মানে এটা হচ্ছে যে বারো ঘন্টা সময়সূচির জন্য রাতে, রাতে হয়ে যাবে। তাহলে এটা হবে যে রাত, হ্যাঁ রাত সেম থাকবে, তাহলে রাত দুইটা চার। তারপর দুই নাম্বারটা পনেরোটা চৌত্রিশ, তাহলে পনেরোটা চৌত্রিশ। তাহলে এটা কিভাবে পাবো? এই পনেরোটা চৌত্রিশ আমরা যেমন বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টায় নেওয়ার সময় যেমন বারো যোগ করেছিলাম, এরকম পনেরোটা চৌত্রিশ যখন আসবে তখন আমরা কি করব, পনেরোটা চৌত্রিশ থেকে বিয়োগ করব যে এই বারো ঘন্টা বিয়োগ করব। তাহলে বারো ঘন্টা বিয়োগ করলে কিন্তু আমাদের সমান সমান কত আসবে, এটা বারো ঘন্টা বিয়োগ করে দিলে পনেরো থেকে বারো চলে গেলে আসবে যে আমাদের তিন, তার মানে হচ্ছে তিনটা চৌত্রিশ। এখানে কিন্তু পূর্বাহ্ন অপরাহ্ন লিখে নাই, তাই আমরা এখানে পূর্বাহ্ন অপরাহ্ন লিখছি না, তবে এটা আমরা ধরতে গেলে অপরাহ্নই হবে। তাহলে তিনটা চৌত্রিশ হচ্ছে যে এটা, পনেরোটা চৌত্রিশ মানে হচ্ছে চব্বিশ ঘন্টায় পনেরোটা চৌত্রিশ মানে বারো ঘন্টায় তিনটা চৌত্রিশ। এবং এটা হচ্ছে যে কি, এটা যেমন রাত, এটা হচ্ছে দুপুর বলতে পারি আমরা, তাই না? এটা তাহলে দুপুর তিনটা চৌত্রিশ। আচ্ছা, তারপর হচ্ছে তিন নাম্বারটা চব্বিশটা। এই যে একটা বিষয় দেখো, এই চব্বিশ, এটা যদিও বা চব্বিশটা লেখা হয় না, শূন্যটা হয়ে যায়। তাহলে এই চব্বিশটা এটা হচ্ছে চব্বিশ ঘন্টার, তাহলে চব্বিশ ঘন্টার চব্বিশটা মানে হচ্ছে কখন, ওই রাতের। তাহলে এই রাতের এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা এই যে বারো ঘন্টায় তো চব্বিশটা লেখা হয়, চব্বিশ লেখা হয় না, তাহলে বারো ঘন্টায় আমরা লিখতে পারি যে এই চব্বিশকে আমরা রাতের বারোটা লিখতে পারি, ঠিক আছে? আমরা কি লিখতে পারি রাতের বারোটা, তবে আমরা বারোটা লিখবো না, আমরা লিখবো যে শূন্যটা লিখি, ঠিক আছে? তাহলে আমরা লিখবো যে আচ্ছা রাত, আচ্ছা এখানে লিখে দিই রাত চব্বিশটা মানে হচ্ছে রাত বারোটা, যেহেতু চব্বিশ সরাসরি আছে তাই রাত বারোটা হবে, রাত বারোটা এরকম লিখি। বারোটা এর পর ওইটা ওইটাই হচ্ছে যে শূন্য থেকে শুরু হবে, মানে চব্বিশের পরবর্তীতে এখানে এক মিনিট হলেই সেটা শূন্য দিয়ে শুরু হবে, এই বারোটা এর পরেও এক মিনিট যাওয়া মানে হচ্ছে শূন্য দিয়ে শুরু হবে, ঠিক আছে? আচ্ছা, এটা তিন নাম্বারটা বুঝতে পেরেছো আশা করি। এই যে চব্বিশ ঘন্টায় চব্বিশটা মানে হচ্ছে যে এই বারো ঘন্টায় বারোটা মানে রাত বারোটা, ঠিক আছে? আবার বারোটা এক মিনিট থেকে কিন্তু বারোটা এক আমরা আমরা সাধারণত বোঝার সুবিধার্থে রাতের বারোটা এক বলা হয় আর কি, তবে এটাকে চাইলে শূন্যটা এক বলবে, ঠিক আছে? এর পরবর্তী শূন্যটা এক, সেটা চব্বিশ ঘন্টায়ও শূন্যটা এক, আবার বারো ঘন্টায়ও শূন্যটা এক, ঠিক আছে? এবার এর পরবর্তী হচ্ছে একুশটা তেরো, তাহলে এটা হচ্ছে যে একুশটা তেরো, তাহলে একুশটা তেরো এটাকে আমরা এটা থেকে যখন আমরা বারো বিয়োগ দিব, বারো ঘন্টা বিয়োগ দিব, তাহলে একুশ থেকে বারো চলে গেলে আমরা কি পাই, ঠিক আছে? আমরা এখানে বিয়োগ করব, এখান থেকে বিয়োগ করতে পারি একুশ থেকে আমরা বারো বাদ দেই, তাহলে এখানে এগারো থেকে দুই চলে গেলে ওইখানে এখানে এক ধার নিলাম এগারো, এগারো থেকে দুই চলে গেলে নয়, তারপর এখানে দুইটা এক হয়ে গেলে এক থেকে শূন্য, তাহলে দরকার নেই, তাহলে নয় পাচ্ছি আমরা। তাহলে সেই নয়, নয়টা তেরো, তার মানে হচ্ছে নয়টা, এটা রাত লিখতে পারি আমরা রাত নয়টা তেরো। তাহলে রাত নয়টা তেরো হচ্ছে চার নম্বর, একুশটা তেরো মানে হচ্ছে রাত, মানে বারো ঘন্টা সময়সূচিতে রাত নয়টা তেরো। আর রাত না বললে আমরা অপরাহ্ন বলতে পারি, অপরাহ্ন না বললে রাত বলে দিয়েছি, রাত বললে সহজেই বুঝতে পারি। তাহলে রাত নয়টা তেরো, ঠিক আছে। তাহলে এই চার নাম্বারটা হয়ে গেল। এবার আমরা নয় নাম্বারে যাব, ঠিক আছে। এগুলো আশা করি বুঝতে পেরেছো তোমরা। ওই যে বললাম অনুশীলনের আগের পৃষ্ঠার ওই চার্টটা ভালো করে খেয়াল করো, তারপর বিভিন্ন অঙ্ক প্র্যাকটিস করো, তাহলে কিন্তু সহজেই করতে পারবে। তাহলে এবার এই যে এবার এই অঙ্কটা করব, এটা হচ্ছে সময়ের যোগ বিয়োগের অঙ্ক, ঠিক আছে। আমরা কিন্তু সময়ের অঙ্ক কিন্তু এই পঞ্চম শ্রেণীতে একটু নাই, তোমরা চতুর্থ শ্রেণীতে কিন্তু সময়ের যোগ বিয়োগ তোমরা অসংখ্য করেছো। এগুলো যারা ভালোভাবে করেছিলে এই অঙ্কটা সহজ মনে হবে। দেখো, একটি ট্রেন কোনো শহর শহর এগারোটা পঞ্চাশে ত্যাগ করে, অর্থাৎ শহর রাতের, আচ্ছা রাত দিন বলে নাই, যে এগারোটা পঞ্চাশে ত্যাগ করে পনেরোটা পঁচিশে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা কত মিনিট সময় লাগলো? পৌঁছানোর সময়টা হচ্ছে শেষ সময়। আমরা পৌঁছানোর সময়টা থেকে ওই যাত্রা শুরুর সময়টা যখন বিয়োগ দিব, মাঝখানে সময়টা গ্যাপ সময়টা চলে আসবে। তাহলে আমরা বিয়োগ করি। প্রথমত আমরা লিখি এখানে, এখানে আমরা লিখি এটা হচ্ছে চব্বিশ ঘন্টা সময়সূচিতে পনেরো পনেরোটা পঁচিশ, এটার থেকে আমরা বাদ দিব যে এগারোটা পঞ্চাশ। এখানে একটা বিষয় আমরা এটা লিখতে পূর্বাহ্ন অপরাহ্ন এগুলো লিখতে পারি। যেমন এই পনেরোটা পঁচিশ এটা হচ্ছে অপরাহ্ন, এটা হচ্ছে পূর্বাহ্ন, ঠিক আছে। আমরা বিয়োগ করব এখন, এটা চাইলে এখানে কি লিখবো, এভাবে দিয়ে কি লিখবো, আচ্ছা লিখি পনেরোটা এই পঁচিশ, এটা মানে সেম টু সেম এগারোটা পঞ্চাশ। বিয়োগ করব, পার্থক্য বের করা মানে হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ করব আমরা এখানে। বিয়োগ করলে একটা বিষয় দেখো, একটা বিষয় সময়ের অঙ্কে মনে রাখবে যে পঁচিশ থেকে যখন পঞ্চাশ যাবে না, আমরা কিন্তু এটা কিন্তু স্বাভাবিক যোগ বিয়োগের মতো না। আমরা এই পনেরোটা হচ্ছে ঘন্টা, ঘন্টা মানে হচ্ছে এক ঘন্টা সমান ষাট মিনিট, মানে সিক্সটি মিনিট। তাহলে এখানে দেখো পঁচিশ থেকে তো পঞ্চাশ যায় না, তাই আমরা কি করব, পনেরো থেকে এক ঘন্টা ধার দিয়ে দেব। পনেরো থেকে এক ধার দেওয়া মানে হচ্ছে এক ঘন্টা ধার দেওয়া, বিষয়টা মনে রাখবে। পনেরো এটা কিন্তু ঘন্টা, পঁচিশ এটা হচ্ছে মিনিট। তাহলে ঘন্টা থেকে যখন আমরা এক ধার দিব, এক ধার দেওয়া মানে এক ঘন্টা ধার দেওয়া। তাহলে এক ঘন্টা মানে কত সময়, এক ঘন্টা মানে হচ্ছে যে ষাট মিনিট সময়। তাহলে এখানে আমরা জাস্ট বোঝার সুবিধার্থে আমি এখানে প্লাস সিক্সটি লিখতে পারি। তাহলে প্লাস সিক্সটি মানে কত, আমি এটা উপরেরটা থেকে ধার নিলাম, তাহলে পনেরো থেকে এক ঘন্টা নিয়ে নিলে ষাট মিনিট ধার নাও, তাহলে ষাট মিনিট হলে ষাট এবং পঁচিশে রাফ করি আমরা, ষাট এবং পঁচিশে কত হয় পাঁচ, ছয় সাত আট, এই যে পঁচাশি, তাহলে পঁচাশি মিনিট হয়ে গেল এখন। আর পঁচাশি থেকে পঞ্চাশ আমরা বিয়োগ দিব। আর ধার কেন নিলাম? কারণ পঁচিশ থেকে তো পঞ্চাশ মিনিট যায় না, বিয়োগ যায় না, তাই আমরা পনেরো থেকে এক ঘন্টা ধার নিলাম। এখানে এটা কিন্তু এক ধার নেওয়া মানে পঁচিশের সাথে এক হয়ে ছাব্বিশ লিখলে কিন্তু মস্ত বড় ভুল হবে। তো এক ধার নেওয়া মানে এক ঘন্টা ধার নেওয়া, এক ঘন্টা সমান ষাট মিনিট, উপরে এরকম প্লাস ষাট লিখলে লিখতে পারো। হ্যাঁ, তাহলে এবার দেখো যে পঁচাশি মিনিট থেকে আমরা পঞ্চাশ বাদ দিলে পাঁচ, আট থেকে পাঁচ চলে গেলে তিন, পঁয়ত্রিশ। তাহলে এখানে লিখবো যে পঁয়ত্রিশ। হ্যাঁ, এটা এখানে একটা বিষয়, এখানে আমরা চাইলে উপরে লিখতে পারি ঘন্টা, তারপর হচ্ছে এখানে মিনিট, এখানেও লিখলে লিখে দাও মিনিট ঘন্টা। তাহলে দেখো এই যে পঁয়ত্রিশ মিনিট, এটা হচ্ছে মিনিট হবে। আচ্ছা, এখানে লিখলে লিখে দিই একেবারে এইভাবে, কোনো সমস্যা নেই, লিখতে পারো। তারপর এই পনেরোটা কিন্তু পনেরো থেকে এগারো বাদ দিলে কিন্তু মস্ত বড় ভুল হবে, কারণ পনেরো কিন্তু এখন আর পনেরো নেই, পনেরো থেকে এক ঘন্টা ধার দিয়ে দিয়েছি, তার মানে পনেরোটা হয়ে গেল যে চোদ্দো। তাহলে চোদ্দো থেকে এগারো চলে গেলে হবে যে কত আমাদের, চোদ্দো থেকে এগারো চলে গেলে হ্যাঁ বারো তেরো চোদ্দো, তার মানে হচ্ছে তিন, তার মানে হচ্ছে তিন ঘন্টা। হ্যাঁ তিন ঘন্টা, তিনটা, এই যে তিন ঘন্টা এখানে ঘন্টা লিখে আমি, হ্যাঁ তিন ঘন্টা, এখানে এটা দেওয়ার দরকার, ঘড়ির চিহ্নটা দেওয়ার দরকার নেই। তাহলে তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তাহলে খুব সহজে আশা করি বুঝতে পেরেছো। তাহলে তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট যে কত মিনিট সময় লাগলো তাহলে ট্রেনটির, তাহলে অতএব এখানে লিখতে বা সুতরাং দিয়ে লিখতে পারি, সুতরাং ট্রেনটির তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আমি আরেকটু আরেকটু আরেকবার বলি যে দেখো পনেরো এটা হচ্ছে ঘন্টা, পঁচিশ এটা হচ্ছে মিনিট। যেহেতু মিনিট পঁচিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট যায় না, তাই আমরা ঘন্টা থেকে ধার নিব। তাহলে ঘন্টা থেকে এক ঘন্টা ধার নেওয়া মানে এক ঘন্টা মানে ষাট মিনিট এখানে যোগ হবে। তাহলে ষাট মিনিট যোগ হওয়া মানে হচ্ছে পঁচিশ আর ষাটে হচ্ছে পঁচাশি, তার মানে পঁচাশি থেকে পঞ্চাশ এবার তো বাদ দিতে পারি আমরা। তাহলে পঁচাশি থেকে যখন আমরা পঞ্চাশ বাদ দিব পঁয়ত্রিশ পাই, তাহলে পঁয়ত্রিশ এটা হচ্ছে মিনিট। তারপরে এই যে এটা হয়ে গেল চোদ্দো ঘন্টা, তাহলে চোদ্দো ঘন্টা থেকে এগারো ঘন্টা বাদ দিলে তিন ঘন্টা হয়, তার মানে তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটেই ট্রেনটা ওই যে গন্তব্যে পৌঁছায়। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এই হচ্ছে যে অনুশীলনী বারো এর দ্বিতীয় পর্বের সমাধান। আশা করছি তোমরা প্রথম পর্বটাও দেখেছো, এখানে কোনো সমস্যা নেই, দ্বিতীয় পর্বও দেখেছো, কোনো সমস্যা নেই। যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে এই চ্যানেলে ক্লিক করো, ক্লিক করলে এখানে একটা ওই যে ভিজিট কমিউনিটি আছে, ওই ভিজিট কমিউনিটিতে গিয়ে তোমরা যেই সমস্যাটা, যে বিষয়টা বুঝতে পারছো না, এটা একটা ছবি তুলে স্ক্রিনশট নাও, নিয়ে ওইখানে পোস্ট আকারে আমাকে জানাতে পারো, পোস্ট করে জানাতে পারো। কারণ এই ভিডিওগুলোতে কিন্তু কমেন্ট বক্স অফ করা থাকে, তাই স্ক্রিনশট নিয়ে ওই ভিজিট কমিউনিটিতে গিয়ে পোস্ট করে জানাতে পারো। তাহলে ভিডিওটি, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর এই ভিডিওগুলো যত বেশি পারো তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দাও, যাতে প্রত্যেকে উপকৃত হয়। আজ আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।